আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। তো আপনি অবশ্যই স্ক্রিন দেখতে পাচ্ছেন ব্রি ধান 74, আর ধানের যেহেতু আজকে বিষ দিয়েছি, আর এই ধানটা তো অবশ্যই আপনারা দেখেছিলেন যে বিষটা দিয়েছি এর সাথে অনলি দুই রকম বিষ, আর কিছু বিষ দিয়েছিলাম না। আর এটাতে আমি যে তিন রকম চার রকম বিষ দিয়েছি, একটা হচ্ছে আপনার তরল বিষ, একটা ছত্রাকনাশক হচ্ছে আপনার যে ব্লাস্টের জন্য অ্যামিস্টার টপ আছে ওই গ্রুপেরই, আর কিছু পাতা বিষ আছে সেগুলো আপনাদের আমি দেখাবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে বিষগুলো এখন দেখাবো ওই বিষগুলো আপনাদের ধানে ব্যবহার করতে পারেন, সবগুলো হচ্ছে ধানে মাজরা মারার জন্যে। এখন দেখা যাচ্ছে কোন বিষে কোন সময় কাজ করে এটাও বলা খুব কঠিন। তারপর দেখা যাচ্ছে যে এই বিষগুলো দেবো, দেওয়ার পর দেখা যাচ্ছে আপনারা আমি কয়েকদিন পর ফের রেজাল্ট আপনাদের জানাবো, তো কতটুকু না কাজ করেছে না করেছে সেটা আপনাদের একটু জানাবো। তার আগে বলে রাখি, আমি যে বিষগুলো এখন দেখাবো ওই বিষগুলো আপনাদের ধানে ব্যবহার করতে পারেন। চলুন এখন আমি ওই বিষগুলো এখন দেখাবো। তো আপনাদের অবশ্যই বলেছিলাম যে আমি ধানের যে বিষ যে তিনটে অ্যাড করেছি তার মধ্যে একটা হচ্ছে বাইরের, সেটা হচ্ছে নাভানা, ওটা হচ্ছে ব্লাস্টের জন্য মানে পচা লাগার জন্যে। আর এটা হচ্ছে রেড, এটা হচ্ছে স্টেটস এগুলো, এটা অবশ্যই এর আগে একটা ভিডিও পেয়েছিলেন, এটা কিসে ব্যবহার করে সেটা তো আছেই। আর নতুন একটা বিষ ব্যবহার শুরু করলাম, এটা হচ্ছে সিকল, এটা বাজারজাত করেছে আপনার ভ্যালেন্টেক লিমিটেড, এর মূল্য হচ্ছে 70 টাকা। আর এটার মূল্য তো অবশ্যই আপনারা জানেন 90 টাকা। আর এটা হচ্ছে ইন্ডিয়ার একটা তরল বিষ, এটা শ নিয়েছে আপনার 140 টাকা শ। তো মোট এই তিনটা বিষ আর একটা পচা লাগার জন্য একটা চারটা, মোট চারটা বিষ আমি আপাতত আজকে আমার এই ধানে স্প্রে করেছি। কিন্তু এই ধানটা দিয়েছি আলাদা বিষ, এর সাথে শুধু দুইটাই অ্যাড করেছিলাম, পচা লাগাটাও দিয়েছিলাম না, আর হচ্ছে আপনার ওই যে শিকলটাও দিয়েছিলাম না। যাই হোক, আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনারা যে কোন ধরনের ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।